হ্যালো পঞ্চগড়বাসী, আপনাদেরকে মন থেকে ভালোবাসি, তাই তো চলে আসলাম আপনাদের গুরুত্বপূর্ণ কমেন্টের মূল্যায়ন করতে। অনেকে বলেছেন বার্নি মেলাকে পাখির চোখে দেখতে চান, আমি অবশ্যই তাদের কমেন্ট তুলে ধরবো। তার আগে একটি কথা না বললেই নয়, এখনও অনেক জায়গা বাকি রয়েছে। যে জায়গা থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই আপনার জায়গাগুলোর নাম কমেন্ট করবেন। অবশ্যই যাব আর পাখির চোখে দেখাবো সারা বিশ্বের কাছে আপনাদের সেই সুন্দর জায়গাটিকে। অবশ্যই সুন্দর সুন্দর জায়গার নাম কমেন্ট করুন। তার আগে পেজটিকে ফলো দিবেন, লাইক করবেন, ভিডিওগুলো শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। টিকটক থেকে দেখলে অবশ্যই কপি লিঙ্ক শেয়ার করবেন, ফেসবুক থেকে দেখলে like, comment, share করে পাশে থাকবেন। গত ভিডিওতে অনেকে কমেন্ট করেছেন, আমি তাদের কমেন্ট তুলে ধরবো। গত ভিডিওতে বার্নি মেলাকে দেখানোর জন্য কমেন্ট করেছেন, হ্যাঁ, কমেন্ট করেছেন অরবিন্দ রয় অপু, দাদা ভাই আশা করি ভালো আছেন। আগামী 27 তারিখ থেকে 29 তারিখ পর্যন্ত করতোয়া বার্নি মেলা চলবে। আমার অনুরোধ রইল আপনি এই মেলাটি পাখির চোখে দেখাবেন প্লিজ দাদা। জি দাদা, অবশ্যই আপনার কমেন্টে মূল্যায়ন করলাম, ভিডিওটি শেয়ার করে দেন এখন। এরপরে কমেন্ট করেছে এমডি হাতিম আলী, ভাইয়া বোয়ালমারি বার্নি মেলা আসেন, আশা করি রিপ্লাই ভিডিও পাবো। জি ভাইয়া, রিপ্লাই ভিডিও দিয়ে দিলাম। কমেন্ট করছে রফিক আহমেদ শান্ত ভাই, আমাদের ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জ উপজেলা পীরগঞ্জ ডায়াবেটিস হাসপাতালের পাশে পীরগঞ্জ কুটির শিল্প মেলায় আপনাকে দাওয়াত রইল, অবশ্যই আসবেন। জি ভাই, অবশ্যই আসবো। স্টার সেন্টার গিফট করেছেন, স্টার সেন্টারদেরকে সবাই সাপোর্ট করবেন। কমেন্ট করছে MD Sujan Islam, star centre gift করেছেন, অনেক সুন্দর, দোয়া করি এগিয়ে যাও। জি ভাইয়া, এইভাবেই সবাই সাপোর্ট করবেন, পাশে থাকবেন, ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন। যারা যারা আমার ভিডিওতে স্টার গিফট করে তাদেরকে হচ্ছে ফলো দিবেন, লাইক করবেন, তাদের পাশে থাকবেন, আপনাদেরকেও গিফট করবে, চিন্তার কোনো কারণ নেই, তারা সবসময় অ্যাক্টিভ থাকে। স্টার সেন্টারদের পাশে থাকি আমরা, আর আমাকে সাপোর্ট করবেন।